সো গাইস, আসসালামু আলাইকুম, it's me Noman Hasan, welcome my new video. আজকের টপিকটা হলো নেইমারকে নিয়ে। তাহলে কি নেইমার জুনিয়রকে আমরা আর কখনোই গেমে দেখতে পারবো না? এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর এই চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমরা সকলেই জানি নেইমার এখন সান্তোস ক্লাব হয়ে খেলতেছে। এই ক্লাব আমাদের ডিএলএসের সাথে কানেক্ট নাই, এ কারণে আমরা নেইমারকে ডিএলএস গেমে দেখতে পারছি না। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাই, ডিএলএস ছাব্বিশে কি তাকে দেখার সম্ভাবনা আছে? হ্যাঁ, ক্লাসিক প্লেয়ারের ভিতরে নেইমার দিতে পারে এফটিজি। তোমরা আমরা সকলেই জানি ক্লাসিক প্লেয়ারের ভিতর কারা আসে। যারা গেমে এখন বর্তমান নাই তারাই ক্লাসিক প্লেয়ার হয়ে আসে। এখন নেইমারও কিন্তু আমাদের গেমে নাই, অনেক ভালো প্লেয়ার, সেও ক্লাসিক প্লেয়ার হিসেবে আসতে পারে। আমরা সকলেই এফটিজিকে মেল করছি, সেটা যদি তার চোখে পড়ে তাহলেই নেইমারকে আমাদের ডিএলএস গেমে ব্যাক করতে পারে। এখন সব কিছু তাদের ইচ্ছা, চাইলে করতেও পারে, মন চাইলে নাও করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে আমাদের কোনো হাত নাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।